তবে কোরবানি যারা করবেন সামর্থ্যবান, সম্পদ যদি হারাম সম্পদের নেশাব পরিমাণ হয়, এই হারাম সম্পদ দিয়ে কোরবানি করলে কোরবানি জায়েজ হবে। সুদখোর, ঘুষখোর, হারাম পন্থায় টাকা উপার্জন করে শরিকানায় যদি কেউ কোরবানি দেন, এমন লোকদেরকে আল্লাহর হস্তে কোরবানির সাথে শরিক বানাবেন না। যদি জানেন যে তার অধিকাংশ সম্পদ, অধিকাংশ উপার্জন হারাম পন্থায় আসে, ব্যবসায়ী করে কিন্তু ব্যবসা হারাম পন্থায় করে, ব্যবসা করলেই যে সব, ব্যবসার নামটা পবিত্র, ব্যবসা জিনিসটা পবিত্র, ব্যবসা জিনিসটা সুন্নত, সব ঠিক আছে, কিন্তু এই সুন্নতটাকে অনেক ফরজ বিধানত আছে, আমরা হারাম বানায় নি, আমরা বানাই। তো এই ব্যবসা জিনিসটা সুন্নত যদি হারাম পন্থায় করে, তাহলে ব্যবসা করার হইলেও কিন্তু ওই হারাম পন্থায় উপার্জনের কারণে ওই হারাম টাকা দিয়ে যদি কোরবানি করে, কোরবানি জায়েজ হবে না। এই জন্য নিজের সম্পদ যদি হারাম হয়, শরিকানা করেন আর না করেন, নিজের সম্পদ যদি হারাম জানা থাকে যে আমার অধিকাংশ অথবা এই সবটা সম্পত্তি কোরবানি যে করতেছে হারাম, তাহলে আপনি এই কোরবানি দিয়েন না, কারণ এই দেওয়ার দ্বারা আপনার কোরবানি কোনো লাভবান তো হইবেন না, বরং গুনাহগার হইবেন। কারণ হারাম জিনিস দিয়া আপনি সওয়াবের আশা করলে গুনাহগার হইবেন। আল্লাহ পাকের এই শিয়ারে ইসলামের সাথে, ইসলামের একটা গুরুত্বপূর্ণ বিধানের সাথে যেন আপনি ঠাট্টার বিদ্রুপ করলেন। অংশীদার যদি দেন, আপনার পুরা দেওয়ার সামর্থ্য নাই, তাহলে অংশীদার হইলে বা কারুকে নিলে হিসাব করে নিতে হবে, খুব খেয়াল করে নিতে হবে কাকে আমি অংশীদার বানাচ্ছি, সে সুদ খায় কিনা, তাই সে নামাজি হোক, তাই সে হাজি সাহেব হোক, তাই সে বছরে দুইবার ওমরা আর হজ করুক, সুদ খায়, তাকে বানানো যাবে না। কারণ তার রসুলের হাদিস সেদিকে আমি যাচ্ছি না, সুদ করে তো নামাজ রোজা ইবাদত বন্দেগী কিছুই কবুল করেন আল্লাহ রসুল বলছে। আপনি না তার নামাজ পড়লে কি লাভ হবে, রোজা রাখলে কি লাভ হবে, হজ করলে কি লাভ হবে, ওমরা করলে কি লাভ হবে, কিছুই হবে না। রসুলের হাদিস সে বিষয়ে বলার আমার মৌজু না, আলোচ্য বিষয়ও না। এই জন্য বলতেছি যে সুদখোর, ঘুষখোর, হারামখোর যদি হারাম পন্থায় উপার্জন করে তাদেরকে শরীক অবশ্যই বানাবেন না। এটা কেন আমার কথা নয়, শরীয়তের নির্দেশ। বানাইলে আপনি টাকা খরচ করলেন ঠিক, আপনারটা হালাল ছিল, তার কারণে তো সবাইটা গেল বললা। এই জন্য কষ্টে উপার্জিত হালাল পন্থায় উপার্জিত সম্পদ নষ্ট না করে প্রয়োজনে আপনি একটা বকরি কিনে, খাসি কিনে, ছাগল কিনে একা কোরবানি দিয়ে দেন। যদি ভালো শরীকদার না পান, একা একটা বকরি কিনে আপনার উপর ওয়াজিব জবে করে দেন, বরঞ্চ একটা আলাদা কোরবানি করলে এটা আরো বেশি মর্যাদা। একটা স্বয়ং ফুল একটা প্রাণী আপনি দিলেন, চাই সে বকরি হোক, এটা খুব খেয়াল করবেন। অনেকে আবার প্রশ্ন আমাদেরকে করে, ওদের আকিকা, বর্তমানে আবার এই আকিকা নিয়ে আসলে অনেকের মতানৈক্যপূর্ণ বক্তব্য শোনার কারণে অনেকে বলে যে আকিকা কোরবানির প্রাণীর সাথে করা যায় না। দুইটা আলাদা ইবাদত, মৌলিক দিক থেকে দুটোটা এক। আকিকার মধ্যেও পশু জবাই করা হয়, রাসূল নির্দেশ করেছেন, আর কোরবানির মধ্যেও পশু জবাই করা হয়, মৌলিক দিক থেকে তার মধ্যে কোনো ভিন্নতা নাই। এই হিসাবে ইবাদত যদিও দুইটা, মাকসাদ এক, এই হিসাবে দুইটা একসঙ্গে করাতে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ছেলের ক্ষেত্রে যদি আকিকা কেউ করে তাহলে সামর্থ্য থাকলে দুই নাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস প্রমাণ করেন। আর মেয়ের ক্ষেত্রে এক নাম। আর বকরি দিলে এমনি তো হাদিসে বকরির কথাও আসছে, বকরির কথা আসছে যে বেড়া দুম্বা বকরির ব্যাপারে ছেলের জন্য দুইটা দিবে সামর্থ্য থাকলে, আর না পারলে একটা দিলেও চলবে। তা আমলটাই মুস্তাহাব, আকিকা করার আমলটাই কি মুস্তাহাব বা সুন্নত? মুস্তাহাব বা সুন্নত। এই আকিকার আমলটাও ফরজ ওয়াজিব কোনো আমল না, সুন্নত হিসাবে। তবে আকিকার নিয়ম হলো সাত দিনের দিনে করবে, মাথা মুন্ডন করবে, চুলগুলিকে মেপে রূপা তার সমপরিমাণ সামর্থ্য থাকলে স্বর্ণ দিয়া সৎকা করবে, সামর্থ্য না থাকলে রূপা দিয়ে রূপা ওই চুলের সমপরিমাণ রূপা আল্লাহ রাস্তায় সৎকা করে দিবে। অথবা না পারলে চোদ্দতম দিনে অথবা একুশতম দিনে, সাত দিনের দিনে করতে পারলে সবচেয়ে উত্তম। এরপরে ভালো একটা নাম রাখবে। কিন্তু আমরা দেখা যায় আকিকা করি নিজের বিবাহ শাদীর পরে। আকিকার মাকসাদ হলো যে এই বাচ্চাটাকে যেন আল্লাহ পাক এই আকিকার ওসিলা করে বিপদ আপদ আপদ রোগ বিমার থেকে মুসিবত থেকে যেন আল্লাহ হেফাজত করেন, এই জন্য হলো আকিকা। এখন আমি যদি করি আমার পঞ্চাশ বছর বয়সে যে আকিকা, যে মাকসাদ মাকসাদ তো হারিয়ে গেলাম। এই জন্য সাত দিনে দিনে করতে। তাইলে আবার অনেকে বলে যে হুজুর আকিকার গোশত তো বাচ্চা মা বাবা খাইতে পারবে না। না, বাচ্চাও যদি খাওয়ার সামর্থ্য থাকে, বাচ্চা তো এই বয়সে খাইতে পারবে না। সাত দিনের দিনে তার খাওয়াইলে খাদ্যনালী ফাইটা মারা যাইব, কারণ তার মধ্যে ওই স্বাভাবিক খাবার ধারণের ক্ষমতা তার নাই। যদি সামর্থ্য থাকতো তারে খাওয়াইলেও জায়েজ আছে, তারে খাওয়াইলেও কি হবে? জায়েজ হবে। মা বাপ খাইতে পারবে, মুসলমান পৃথিবীর যে কোনো মানুষ খাইতে পারবে, এতে কোনো কি নাই, বাধা নেই। আকিকার গোশত, কোরবানির গোশত ঠিক এমনই। যাই হোক, আকিকাও দিতে পারবেন এবং আকিকার গোশত সকলেই খাইতে পারবে। এখন বুঝলাম যে কোরবানির গুরুত্ব বুঝলাম, কোরবানি কারো উপরে।